আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, পদ্মা ব্যাংক এক্সিম ব্যাংকের সাথে একীভূত হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই বিভিন্ন মিডিয়াতে এই খবরটি দেখেছেন। কয়েকদিন যাবৎ বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোতে এটার বড় বড় শিরোনাম হচ্ছে। পদ্মা ব্যাংক এখন এক্সিম ব্যাংক। অনেকে রসিকতা করে বলে যে এটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। পদ্মা ব্যাংক এক্সিম ব্যাংকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, একীভূত হয়েছে। তো পদ্মা ব্যাংকটা কি ব্যাংক আপনারা জেনে থাকবেন, ব্যাংকিং খোঁজখবর যারা রাখেন। এটা এটা প্রথমে ছিল ফার্মার্স ব্যাংক। বাংলাদেশের মানুষের রুচি সম্পর্কে তো জানেন যে বাংলা বাংলা অনেক ভাষা থাকা সত্ত্বেও ইংরেজি শব্দ ব্যবহার করে। তো কৃষকদের ইংরেজিটা ফার্মার্স ব্যাংক, ফার্মার্স শব্দ দিয়ে ব্যাংকের নামটা করেছে। তো এই ফার্মার্স ব্যাংকটা কে করেছিল? বাংলাদেশের একজন কুখ্যাত ব্যক্তি, যিনি পাকিস্তানি কুখ্যাত একজন রাজাকার ছিলেন। অর্থাৎ একাত্তরের মুক্তিযুদ্ধকালীন তিনি ডিসি ছিলেন, ডেপুটি কমিশনার ছিলেন। অর্থাৎ পাকিস্তান অর্থাৎ পাকিস্তান সরকারের নির্দেশে তিনি অবিভক্ত পাকিস্তান রক্ষার জন্য রাজাকার বাহিনী গঠন করেছেন। তিনি একজন লিখিত রাজাকার ছিলেন পাকিস্তানি, যার ডকুমেন্ট আছে। তিনি সরকারি চাকরিজীবী ছিলেন। ডিসি যারা জেলা প্রশাসক, তারা তো সরকারের কথায় চলবে, সরকারের কথা বাস্তবায়ন করবে, এটাই স্বাভাবিক। তিনি একাত্তরে ডিসির পদ ছাড়েননি, তিনি পাকিস্তানের পক্ষে কাজ করেছেন। এই কুখ্যাত ব্যক্তির নাম হচ্ছে মখা আলমগীর, আপনারা জানেন, চাঁদপুরে বাড়ি। এই মখা আলমগীর বিভিন্নভাবে কুখ্যাত। তিনি সম্ভবত ক্যাবিনেট সচিব ছিলেন। তো তিনি সচিব থাকাকালীন উনিশশো ছিয়ানব্বই সালে যখন বিএনপি সরকারে ছিল, তখন তিনি সচিবালয়ের কর্মচারীদেরকে, অফিসারদেরকে তিনি নামান সরকারের বিরুদ্ধে। অর্থাৎ তিনি একজন আমলা, ব্যুরোক্রেসির ব্যক্তি হয়ে সরাসরি চাকরিজীবী অবস্থায় তিনি সেই সময় নির্বাচিত সরকারের বিরুদ্ধে একটি মঞ্চ তৈরি করে অনেক ধরনের ষড়যন্ত্র করে। বিচারপতি হাবিবুর রহমান তখন চিফ জাস্টিস ছিলেন, তো পরবর্তীতে তিনি চিফ ইলেকশন তিনি চিফ অ্যাডভাইজার হন কেয়ারটেকার গভর্নমেন্টের উনিশশো ছিয়ানব্বইতে। তখন ভারতীয় গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এই গোপালীকে প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী বানানো হয়। অর্থাৎ আওয়ামী লীগ একুশ বছর পরে রাষ্ট্র ক্ষমতা আবার ভিন্ন কৌশলে দখল করতে সক্ষম হয় এবং এটাতে মখ আলমগীরের একটা বিশেষ ভূমিকা ছিল যে তিনি আওয়ামী ঘরানার যে ঘরানার যে আমলারা ছিল তাদেরকে সে রাস্তায় নামিয়েছিল সরকারি চাকরিজীবী থাকাকালীন। তার পুরস্কার স্বরূপ তাকে উনিশশো ছিয়ানব্বই সরকারের ক্যাবিনেটে তাকে পরিকল্পনা প্রতিমন্ত্রী করা হয়। নানান ধরনের অভিযোগ আছে তার বিরুদ্ধে। তো তিনি জিয়াউর রহমানের খাল কাটার উপরে গবেষণা করেছেন, পিএইচডি করেছেন, পরবর্তীতে সেটা তিনি অস্বীকার করেন। জিয়াউর রহমানের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়েছেন, সেগুলো তিনি অস্বীকার করেছেন। তার বড় ভাইয়ের ছেলে, তার বড় ভাই নাকি রাজাকার ছিল, তার বড় ভাইয়ের ছেলে মুনতাসির মামুন ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসের ইতিহাস ডিপার্টমেন্টের একজন অধ্যাপক, সে একজন কুখ্যাত ব্যক্তি, তাকে অনেকেই বাস্টার্ড বলে। অত্যন্ত জঘন্য পর্যায়ের একজন ব্যক্তি, বিভিন্ন ধরনের চুরি জালিয়াতি করে ইউনিভার্সিটিতে অধ্যাপক হিসেবে আছেন, অন্যের লেখা চুরি করে বই করা, একশো না দুইশো বই তার নামে প্রকাশ হয়েছে, বেশিরভাগই চুরি করা। মানুষের অভিযোগ যে তিনি এত বই লিখেছেন অন্যের লেখা চুরি করে, এমনকি তিনি শিক্ষক হয়েছেন অত্যন্ত জালিয়াতি করে। তো সেখানে শিক্ষক হয়ে তিনি আবার বুদ্ধিজীবী সেজেছেন মিডিয়াতে, বুদ্ধিজীবী হয়ে তিনি ইসলামের বিরুদ্ধে কথা, বাংলাদেশে ইসলামিক রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা সবসময় এটা নিয়মিত বলে থাকেন। তাকে নাস্তিক হিসেবেও চিনেন অনেকে, বিশেষ করে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে অপমানজনক কথা বলা, তাকে সরাসরি কাস্টোডিওতে কোর্টে গিয়ে গালিগালাজ করা, তুইতকারি করা, এগুলো মুনতাসির মামুন সহ আরও কয়েকজন করেছে। চরম বিতর্কিত একজন ব্যক্তি মুনতাসির মামুন, সে হচ্ছে মখ আলমগীরের ভাতিজা। অন্যদিকে আরেকজন বাটপার যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন এই সরকারের সময়, গোপালী তাকে ভিসি করেছে, তিনি সেখানে ছেলে মেয়েদের সাথে ড্যান্স করেছেন, যার ভিডিও আপনারা দেখতে পেয়েছেন। তিনি সেখানে ভিসি হয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করেছেন, ঠিক মতন ভিসির দায়িত্ব পালন করেন নাই, সেখানে ক্লাসে ইউনিভার্সিটিতে যান নাই। তিনি জানি পপ না কি জানি একটা নামে তিনি একটা নির্বাচন কেন্দ্রিক গবেষণা কি প্রতিষ্ঠান তার আছে, সেটার তিনি প্রধান ব্যক্তি। সেখানে থেকে তিনি আওয়ামী লীগের পক্ষে নিকৃষ্ট কাজ করেছেন।
গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে বিরুদ্ধে গিয়ে বাকশালী আওয়ামীদের পক্ষে তিনি কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। গত এক দুই বছরে তিনি বিভিন্ন মানুষের কাছে বেশ গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। তিনি বিভিন্ন টকশোতে, ইউটিউবের টকশোগুলোতে, আইপিটিভির টকশোগুলোতে অংশগ্রহণ করছেন। সেখানে এই সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথা বলছেন। তিনি ঢাকা ইউনিভার্সিটির একজন অধ্যাপক ছিলেন, বিদেশি ডিগ্রিও আছে, লেখাপড়ার দিক থেকে তার ভালো অবস্থান আছে, স্কিল ভালো, বেশ স্মার্ট আছেন, অনেক কিছু জানেন, ভালো ইংরেজি জানেন। কিন্তু তিনি অত্যন্ত চতুর টাইপের একজন ব্যক্তি। তিনি এমনভাবে কথাবার্তা বলছেন যে এখন আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা আছে তাদেরও মন কেড়ে নিতে সক্ষম হয়েছেন। অনেকেই ভাবেন যে তিনি বিভিন্ন গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছেন এভাবে। যাই হোক, সেগুলো আমরা ডিরেক্টলি বলতে পারি না আসলে তিনি কিভাবে কোন অবস্থানে ধাবিত হয়েছেন, কোথায় গিয়েছেন, কার সাথে কি লেনদেন করেছেন। তো মখা আলমগীরের ব্যাপারে বোঝাতে গিয়ে তার ভাতিজা, ভাগিনা এগুলোর কথা টেনে এনেছি। এই মখা আলমগীর এই সরকারের সময় যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসে, প্রথম দিকে সে মন্ত্রী হলো না, পরবর্তীতে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী বানানো হয়। এরপর স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে দুই হাজার তেরো সালে, আপনারা জানেন দুই হাজার বারো সালে তেরো সালে সাভারের রানা প্লাজা ধস ধসে পড়ে হাজার হাজার মানুষের জীবন প্রাণহানি হয়। তখন তিনি বলেছেন জামাত জামাত বিএনপির লোক এই বিল্ডিংটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অবস্থায় নানান ধরনের কুকর্ম করে বিএনপি জামাতের বিরুদ্ধে। অনেক বয়স্ক একজন ব্যক্তি, তো একজন আমলা কিভাবে চারশো কোটি টাকা তিনি পেতে পারেন? কেন্দ্রীয় ব্যাংকের কাছে চারশো কোটি টাকা আমানত রাখতে হয় প্রাইভেট ব্যাংক খুলতে হলে। তিনি ফার্মার্স ব্যাংক ব্যাংকের মালিক হয়ে গেলেন মন্ত্রী থাকা অবস্থায়, সরকারে থাকা অবস্থায়। আপনারা জানেন পৃথিবীর কোনো যে সমস্ত দেশে সভ্যতা আছে, গণতন্ত্র আছে, কয়টা দেশে দেখাতে পারবেন সরাসরি আমলা হয়ে অথবা সরাসরি সরকারের কোনো নীতি নির্ধারণী পর্যায় থেকে, মন্ত্রী থেকে ব্যাংকের মালিক হয়ে যাওয়া? একজন আমলা ছিলেন, তিনি কিভাবে কোথায় থেকে টাকা পেলেন? তিনি দেখিয়েছেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় জানেন যে তার কি অবস্থা হয়েছিল, তিনি কত টাকার হিসাব দেখাতে দেখাতে পেয়েছিলেন, দুর্নীতির দায়ে তার কি অবস্থা হয়েছিল, তিনি রিমান্ডে ছিলেন।
তারপর নির্বাচনী হলফনামায় তিনি কয় টাকা দেখিয়েছিল, তিনি হঠাৎ করে চারশো কোটি টাকা কোথায় পেলেন? তো এই সমস্ত জালিয়াতি, চুরি, ডাকাতি স্পষ্ট বোঝা যায়। তিনি ব্যাংকের মালিক হয়ে গেলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অবস্থায় তিনি ফার্মার্স ব্যাংকের মালিক হয়ে গেলেন, ব্যাংক খুললেন। এই ব্যাংকটা খোলার পরে এই ব্যাংকের মাধ্যমে চরম ধরনের ডাকাতি শুরু করলো, জালিয়াতি শুরু করলো, আমানতের খেয়ানত করলো, বিভিন্ন টাকা মেরে খেলো। এই ফার্মার্স ব্যাংক এভাবে করতে করতে এই ব্যাংকটার অবস্থা বারোটা বাজিয়ে দিল। শেষ পর্যন্ত এটা এই অবৈধ সরকারের প্রধানমন্ত্রী গোপালী তাদের লোক দিয়ে সেট আপ দিল। যেহেতু ভাগ বাটোয়ারা বিভিন্ন দিকে যায় এগুলোর, এই ব্যাংকটা পর পদ্মা ব্যাংকে পরিণত হলো, নাম হলো পদ্মা ব্যাংক। আরেকটা বাটপার শারাফাত নামের একজন বাটপার, গোপালী বাটপার, আওয়ামী বাটপার, এই বাটপারটা এই ব্যাংক পদ্মার মালিক হলো। এই ব্যাংকটা পদ্মা ব্যাংক হিসেবে চালুর পরে ফার্মার্স থেকে পদ্মা হলো। পদ্মা হওয়ার পরে তার জালিয়াতি আরও বাড়তে থাকে। তার লস দেখানো হয়েছে আটশো কোটি টাকা, সেটা দুই হাজার বাইশের রেগুলেটরি সিস্টেমে কেন্দ্রীয় ব্যাংক তাকে লস দেখায় নাই। এটা নানান কাহিনী করে দেখানো হয়েছে যে এটা লস হয় না, এটা আছে। বিভিন্ন শর্ত দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের যারা আছে সেগুলো তো চোর বাটপার, সব জানে। জানার পরও তারা নাকি সে আটশো কোটি টাকার ঘাটতির ব্যাপারে তাদের একটা শর্ত দিয়েছিল যে বিদেশি বিদেশি একটা নামে মাত্র একটা বইফোর একটা কোম্পানি, সেই কোম্পানি এখানে বিনিয়োগ করবে, সেটা দেখিয়েছিল যে এই বিনিয়োগ করবে, তার কারণে ওটা এভাবে দেখানো হয় যেতে পারে, পরে এটা মিনিমাইজ করা হবে। তো পরবর্তীতে সেই কোম্পানিও এখানে বিনিয়োগ করেনি। মার্জার সিস্টেম যেটাকে বলা হয়, এটা দেখাতে চেয়েছিল তারা। তো যাই হোক, এখানে নানান ধরনের জাল জালিয়াতির কোনো অভাব নাই। এই সমস্ত জালিয়াতির ব্যাপারে আপনার একাডেমিক কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা লাগবে। ব্যাংকিং সেক্টরে সেক্টর নিয়ে যারা কাজ করেন তারা এগুলো বুঝবেন। সম্প্রতি এটা এই পদ্মা ব্যাংক বাটপারি করতে করতে মানুষের আমানত খেয়ে টেয়ে জালিয়াতি করতে করতে এখন অবস্থা এটা দেউলিয়া হয়ে গেছে। এখন এটা একীভূত হচ্ছে এক্সিম ব্যাংকের সাথে। এখন এই এক্সিম ব্যাংকটা কে আপনারা জানেন, বাংলাদেশের একটা আরেকটা বাটপার নজরুল ইসলাম মজুমদার, বিশাল লম্বা লম্বা দাড়ি, মাথায় কালো টুপি, তিনি প্রাইভেট ব্যাংক অ্যাসোসিয়েশনের নেতা ছিলেন এই সরকারের আমলে কয়েকবার। বিশাল লম্বা পাঞ্জাবি পরেন, কুমিল্লাতে বাড়ি। দেখবেন যে গোপালের সাথে তার ছবির কোনো অভাব নেই। তিনি সম্ভবত এমপি টেমপি মনে হয় হয়েছেন রয়েছেন, আমি ক্লিয়ার এখন মনে আসছে না। তো বিভিন্ন প্রোগ্রামে তিনি এই নজরুল ইসলাম, অবৈধ সরকারের আমলে আসলে কে এমপি হয় কে হয় না, কে মন্ত্রী, এখন তো নামও অনেকে আমরা জানি না কে কোন মন্ত্রীর চেয়ারে বসা, কে কোন এমপি মন্ত্রী, উনি এমপি হয়েছে কিনা আমি ক্লিয়ার না। তবে এই নজরুল ইসলাম মজুমদার কিভাবে এই গোপালীর চাটুকারি করে আপনারা জানেন, কিভাবে বন্দনা করে, বন্দনা আছে না হিন্দুদের মধ্যে, কি ধরনের কবিতা বলে, গান বলে এরা। এই যে আতিক আছে, নজরুল ইসলাম আছে, এই যে আরেকটা আছে ফরিদপুরে বাড়ি, এখন মানে এমপি হয়েছে, হামিম গ্রুপের চেয়ারম্যান এ কে আজাদ চৌধুরী, বা এই বসুন্ধরার মালিক আকবর আকবর শাহ আলম, সালমান এফ রহমান, ইটিসি। এই যে কয়েকজন লোক আছে ব্যবসায়ীর, মানে এই যে এফবিসিসিআই যাদের আন্ডারে আছে, এফবিসিসিআই এর যারা শীর্ষ পদে আছে, বাংলাদেশের ব্যবসায়ী এখন যারা লুটেরা শ্রেণী আছে তাদের অধিকাংশই হচ্ছে এই সরকারের, এই অবৈধ সরকারের চাটুকারি করে। তার মধ্যে এই নজরুল ইসলাম মজুমদার অন্যতম। বিভিন্ন ধরনের জাল জালিয়াতি করে সম্পদের পাহাড় বানিয়েছেন। নাসা নামে তার একটা কোম্পানি আছে। অত্যন্ত মজার ব্যাপার যে আমেরিকার গবেষণা প্রতিষ্ঠান নাসা, সেই নামে সে একটা প্রতিষ্ঠান করেছে। তার এখানে নিট ওভেন, বিভিন্ন গার্মেন্টস আছে। তিনি আবার কওমিয়া মাদ্রাসাও করেছেন। তো যাই হোক, নানান ধরনের জালিয়াতি করে ব্যাংকে টাকা টোকা মেরে তিনি হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। তিনি আবার গামছা নজরুল হিসাবেও পরিচিত। একসময় দরিদ্র টাইপের ছিলেন, এখন হাজার হাজার কোটি টাকার মালিক, বিলিয়নিয়ার। এখন সে বলছে যে এটা আমরা এখন পদ্মা ব্যাংকে কি সমস্যা ছিল, এখন এটা আমাদের ব্যাংক, এটা আমাদের সাথে একীভূত হয়েছে, আমরা এটা সমস্যা দেখব, এটার কি ঘাটতি আছে আমরা দেখব। তো যাই হোক, বিষয়টা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা ব্যাংকিং সেক্টর সম্পর্কে যারা জানেন, যে কোথায় ফার্মার্স ব্যাংক মখা আলমগীর কুখ্যাত রাজাকার, কোথায় আর এক গোপালী বাটপার সারাফাত, সেখান থেকে আর এক বাটপার কুমিল্লার এই যে গামছা নজরুল। তো এগুলো বাংলাদেশের কোটি কোটি মানুষের নাগরিকদের সামনে এই অবৈধ সরকারের অঙ্গুলি হেলনে, তাদের পৃষ্ঠপোষকতায় এই ব্যাংক সেক্টরগুলো এভাবে লুট হচ্ছে এবং এগুলো এভাবে নাটক করছে বিভিন্ন ধরনের। এখন নাকি প্রায় পঞ্চাশটা ব্যাংক ঝুঁকির মধ্যে রয়েছে, দেউলি হয়ে যেতে পারে প্রায় বারোটিরও বেশি ব্যাংক যখন তখন।
এই একীভূত নাকি আরও হতে পারে, শুধু পদ্মা ব্যাংক যে এক্সিম ব্যাংকের সাথে একীভূত হয়েছে তা না, আরও ব্যাংক হতে পারে। একটা রাষ্ট্রে যদি বাংলাদেশের মতন একটা মুসলিম দেশে যদি ভারতের মতো উগ্রবাদী হিন্দুত্ববাদী দেশের এজেন্ট এজেন্টরা অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় টানা চারবার থাকে, তাহলে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো, ব্যাংক সেক্টর, বিভিন্ন ইনস্টিটিউটগুলো কি হতে পারে তা আপনারা ভালোভাবেই জানেন। যে এজেন্টরা সত্তরের দশকে তেহাত্তরে তারা সরকার গঠন করেছিল বাংলাদেশে, কিভাবে লুটপাট করেছে, চুয়াত্তরে তারা দুর্ভিক্ষ ঘটিয়েছিল, কিভাবে ব্যাংক লুট করেছিল, কিভাবে গণহত্যা চালিয়েছিল, সেই লুটেরা, সেই খুনিরা আবার সেই রাষ্ট্র ক্ষমতা দখল করতে সক্ষম হয়। ছিয়ানব্বইতে এসে আবার লুটপাট করে। ভাগ্যক্রমে প্রচলিত সিস্টেমে কেয়ারটেকার গভর্নমেন্টের নির্বাচনে দুই হাজার একে তাদের পরাজয় হয়। এরপরে তারা বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করে, বিএনপি জামাত সরকারকে নানান ধরনের ঝামেলায় ফেলে দেয়। তারা জঙ্গি নাটক, ইসলাম বিরোধী নানান নানান প্রচার প্রচারণা তারা আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেয়। সেই সরকারকে বিতর্কিত করে বিএনপি জামাত সরকারকে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষকে হত্যা করে চরম বর্বরতা দেখিয়েছে বিশ্ববাসীকে। এরপরে তারা এক এগারো নামে একটা সরকার, ভারতীয় মদতপুষ্ট একটি সরকার নিয়ে আসে। সেই সরকারের মাধ্যমে তারা সেটিংস হয়ে আসে, টানা চারবার রাষ্ট্র ক্ষমতায় আছে বর্তমানে এই অবৈধ আওয়ামী ভারতীয় এজেন্টরা। এমন অবস্থায় বাংলাদেশে তাদের লোকজনকে টেলিভিশনের মালিক করে দেওয়া হয়েছে, পত্রিকার মালিক করে দেওয়া হয়েছে, ব্যাংকের মালিক করে দেওয়া হয়েছে, মেডিকেল কলেজের মালিক করে দেওয়া হয়েছে, বিশ্ববিদ্যালয়ের মালিক করে দেওয়া হয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরির মালিক করে দেওয়া হয়েছে। এবং বিএনপি জামাতের লোকদের যে মালিকানায় যে বিভিন্ন ধরনের ট্রাস্টি ছিল, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ছিল, সব ধ্বংস করা হয়েছে, দখল করা হয়েছে এবং পাচার করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করেছে তারা বিদেশ বিদেশে এবং ব্যাংক সেক্টরগুলোকে ধ্বংস করেছে, লুটপাট করে শেষ করে দিয়েছে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে যে পদ্মা ব্যাংক কিভাবে এক্সিম ব্যাংকের সাথে একীভূত হলো। আসসালামু আলাইকুম।